সময়টা ছিল দু হাজার উনিশ সাল। সেই সময় দুর্গা পিতুরি লেন Bowbazar এ ভেঙে পড়েছিল একের পর এক বাড়ি। সেই ঘটনার পর দু হাজার বাইশ সালেও একইভাবে পরপর দুবার বাড়ি ভাঙার ঘটনা ঘটেছিল। সেই ঘটনার পর কেটে গিয়েছে বেশ কিছু বছর। এখনো পর্যন্ত এই ভাঙা বাড়ির বাসিন্দারা বাড়ি ছাড়া হয়েই রয়েছেন। এর মধ্যে অনেকেই তাদের নিকট আত্মীয়দের হারিয়েও ফেলেছেন। তারা নিজেদের বাড়িতে ফেরার স্বপ্ন নিয়েই চলে গিয়েছেন পৃথিবী ছেড়েও।
আমরা তো ঘরে ফিরে আছি, দু হাজার উনিশে কুড়িতে ফিরিয়ে দিয়েছে আমাদেরকে।
আচ্ছা।
আধা আধি ভেঙে পড়ে আছে, ভাঙাচোরা অবস্থায় ঢুকে গেছি। তারপর এখানে এই বিল্ডিংটা আছে, সামনে বিল্ডিং এর পেছন বিল্ডিংটা আমার বিল্ডিং। রোজ কাজ হয়, রোজ মাথা খারাপ হয়ে যায়, মানে ভেঙে চুরে ফেটে ফুটে একার করে রেখে দিয়েছে। আর এই ভিত পুজোতে লোক দেখানে আইওয়াস আর কিচ্ছু না। এখন রেল চললো না, ভিত ঠিক হলো না, আবার কি হবে এটা?
স্টেবল যারা আছে তারা তো আছেই। ভূমি পুজোর ব্যাপারটা হচ্ছে যেগুলো ডিজাস্টার হয়ে গেছে সেগুলোর ব্যাপার নিয়ে আর কি নতুন করে চিন্তা ভাবনা হচ্ছে। হ্যাঁ,
আপনার কি একটু আশাবাদী যে আবার নতুন পুরনো জায়গা ফিরে পাবেন অনেকে?
রেলটা চলবে মাটির তলা দিয়ে, তো উপরের জমিটা আর কী হবে? এখানে তো আর কোনো স্টেশন হবে না। ন্যাচারালি যার যেটুকু ভেঙেছে তাকে রিপ্লেস করবে।
এখন ভয় হচ্ছে এই কারণেই, কাজ তো এখনো এন্ড হয়নি, কাজ চলছে। হ্যাঁ, মাঝে মাঝে সাউন্ড আসছে, বীভৎস সাউন্ড রাত্রির দিকে আসছে যখন রাতে কাজ হচ্ছে, তখন মনে হচ্ছে যে আবার কেঁপে বাড়ি পড়ে যাবে না তো। এটা আছে, এটা নিয়েই চলছি এখনো, চার বছর তো কাটিয়ে ফেললাম।
তারই মধ্যে এবার কেএমআরসিএল এবং কলকাতা পুরসভার উদ্যোগে ভিত পুজো হচ্ছে এই Bowbazar এই।
এই পাঁচ বছর ধরে যে সমস্ত মানুষ গৃহহীন, আঠাশটা বাড়ি নিশ্চিহ্ন হয়ে গেছে, আরও কুড়ি বাইশটার বেশি বাড়ি ক্ষতিগ্রস্ত, যার ম্যাসিভ রিপেয়ারিং দরকার। এগুলো তো শুরু করতে হবে। পাঁচ এর মধ্যে নানা কারণে যারা ছড়িয়ে ছিটিয়ে গেছে, বাইশ চব্বিশ জন মানুষ মারাও গেছেন, অর্থাৎ তারা আর নিজের ভিটে মাটিতে ফিরতে পারলো না। তো এখন আমরা সবাই মিলে কেএমআরসিএল এবং সমস্ত সহযোগী যাদের সংস্থার কাছে বারবার আবেদন নিবেদন সব করে এখন একটা জায়গায় এসছে, এই মানুষগুলো এবার ঘরে ফেরার প্রথম পদক্ষেপ হচ্ছে এই ভূমি পুজো। কারণ এর সাথে একটার সাথে একটা রিলেটেড। এই পুজোর পর এই বাড়ির নকশা হবে, এই বাড়ির নকশা মঞ্জুর হবে, এই বাড়ি তারপরে তৈরি হবে, অর্থাৎ সেটাও কিন্তু সময় সাপেক্ষ ব্যাপার। আজ বললে কাল তো কোনো জিনিস হয় না, ফলে সময় লাগবে, কিন্তু কোথাও না কোথাও এসে শুরু করতে হবে।
যে মেট্রো যে আমাদের বলেছে যে জায়গাটা পুরো কমপ্লিট হয়ে গেছে, আমাদের পুজো দিচ্ছি, এ দিচ্ছি, হ্যাঁ আপনারা এতদিনে পেয়ে যাবেন, সেটা তো ওরা বলেনি। এখন এখান থেকে করা হচ্ছে, কি হবে না হবে এখন বলা শক্ত ব্যাপার, আমরা নিজেরাই বুঝতে পারছি না।
চোখে মুখে কারোর এখনো আতঙ্ক, কেউ আবার আশায় বুক বাঁধছেন, আবারও হয়তো ফিরতে পারবেন তাদের নিজস্ব চেনা গণ্ডিতে। এমনই ছবি এখন ধরা পড়ল এই Bowbazar এলাকাতেই। আনন্দবাজার অনলাইনের জন্য সুদীপ্তা।